নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি সুজির একটা মজাদার নাস্তা। দেখুন সুজির মজাদার নাস্তাটা আমি কিভাবে রেডি করব। এটা কিন্তু সকালবেলা খেতে পারেন, সকালবেলা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর সুজি তো আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো, ব্রেকফাস্ট হিসেবে কিন্তু আপনারা খেতে পারেন, কিংবা মন চাইলে আপনারা বিকেলেও কিন্তু রেডি করে খেতে পারেন। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি এক কাপের মতো সুজি নিয়েছিলাম। সুজির দানাটা কিন্তু ছোট যে দানা আছে সেই দানাটাই নিয়ে নিয়েছি। সুজি কিন্তু বড় দানাও পাওয়া যায়, আর বড় দানা কিন্তু যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদেরকে মিক্সি জারে একবার গ্রাইন্ড করে নিতে হবে। এবার সুজিটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে সুজিটা ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টক দই। তিন চামচের মতো আমি টক দইটা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, সামান্য দিয়ে দিচ্ছি চিনি, সামান্য একটু লবণ। সুজি আর টক দইটাকে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে একটু ফেটে নেব। এখানে কিন্তু একটু জল ব্যবহার করতে হবে, ঠান্ডা জল আমি ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ফেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, এই চামচের মাপে হাফ চামচ, চার ভাগের এক ভাগ। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা, এটা কিন্তু খুবই কম পরিমাণে ব্যবহার করতে হবে। দেওয়ার পর ভালো করে আবারও ফেটে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা চেরি, কেটে নিয়েছিলাম এরকম ছোট ছোট করে, দেখতে ভালো লাগবে সে কারণে ব্যবহার করলাম। দেওয়ার পর ভালো করে আবারও ফেটে নিচ্ছি। তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালো করে ফেটে নিলাম। এবার পাত্রটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে অয়েল ব্রাশ করে দিচ্ছি, সাদা অয়েল।
চারিদিকে অয়েলটা ভালো করে ব্রাশ করে দিলাম। এবার যে ব্যাটারটা রেডি করলাম সেই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে দিলাম। পাত্রের মধ্যে ঢেলে নেওয়ার পর বাটিটাকে একটু ঝাঁকি দিয়ে দিচ্ছি এভাবে করে। এবার পাত্রটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে দেড় কাপ জল দিয়ে জলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার এই পাত্রটাকে এখানে রেখে দিচ্ছি। আর উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিটের জন্য লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। দশ পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর একটা কাঠের সাহায্যে দেখে নিচ্ছে। দেখুন পরিষ্কার হয়ে বের হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য পাঁচ মিনিটের মতো ছেড়ে দিচ্ছে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে কেটে নিচ্ছি এভাবে করে। আর একটা প্লেট নিয়ে নিচ্ছি আর এটাকে ঢেলে দেবো প্লেটের উপরে। প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এবার এটাকে সোজা করে নিচ্ছে। সোজা করার পর পিস পিস করে কেটে নেব। আর দেখুন নাস্তাটা একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর কেকের মতো কিন্তু দেখতে লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। সুজির মজাদার নাস্তা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।